আমাকে দেখেন,
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। গো গো গো, ইয়াল্লা।
মানে আমাকে দেখেন।
Hiring, Sohaiba. They are hiring. They are always hiring.
বন্ধ।
বন্ধ? What বন্ধ? সোহাইবা কোথায় আসছো? এখানে কেন দাঁড়াইছো কেন?
আমি একটু বসি প্লিজ, আমার অনেক ব্যথা করতেছে। অ্যাপ থেকে অর্ডার দিয়ে দিই, সেম থিং।
অ্যাপ থেকেই তো দিব, এখানে করবো না।
ফোন থেকেই দেয়।
হ্যাঁ, সব বাংলা। ওমা, ব্যাপার কি, এত জ্যাম কেন? এই পাইছি পাইছি, খালি আছে। চাপা খান না।
বি কেয়ারফুল, ওটা বাতাসে যেন উড়ে না যায়, নাহলে আমার হাতে দাও ক্যাপটা। গুড। ইউজুয়ালি আমরা টিম হর্টন থেকে লাইক করি বেশি, আজকে একটু তর্স হচ্ছে না, এই জন্য আজকে ম্যাক কফিটাই নিলাম। এটা একটু আমাদের কম পছন্দ। What ever.
এটা একটু সস্তা আছে তাই না?
1 টাকা 12 পয়সা। আর টিমস হচ্ছে 1 টাকা 66 পয়সা।
এটা নো নিড, কাঠিটা তোমার পকেটে রেখে দাও, টিস্যুটা আমার হাতে থাকবে।
কি করবো?
গুড। দাও, এটা ফেলে দেই। কেমন বাঁধন?
খুবই ভালো। কফি হইলেই
ম্যাক কফি খুবই ভালো।
সব কফি ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি একটু অসুস্থ আজকে, গত দুদিন হলো জ্বর। ঈদের দিন সকালবেলা গোসল করে নামাজ পড়তে গেছি, তারপর থেকে আর কি ঠান্ডা লেগে পরে জ্বর টর আসছে। সারাদিন ঘরেই ছিলাম, এর মধ্যে এখন খুব মেঘলা আকাশ, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তাই এই বিকেল বেলাটা যখন বৃষ্টি থেমে গেল তখন দুজন মিলে বের হলাম, একটু হাঁটাহাঁটি করবো আর ডিম কিনতে হবে। সো ডিম কিনবো, হ্যাঁ লাইব্রেরিতে জমা দিব।
আর কিছু বই আছে, সেই বইগুলি আবার রিটার্ন দিতে হবে।
তো প্রথম যে কাজ করলাম সেটা হচ্ছে যে আমরা আগে ম্যাকডোনাল্ডসে এসে একটা কফি নিয়ে নিলাম। কফিটা খেতে খেতে এখন আমরা হেঁটে হেঁটে যাব লাইব্রেরির উদ্দেশ্যে। তো চলেন যাই, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আজকে হচ্ছে কোরবানি ঈদের তৃতীয় দিন। গতকালকে আমরা বাইরে বের হয়েছিলাম, ভেবেছিলাম যে ভিডিও করব, কিন্তু পরে আর করা হয়নি। সোহাইবা একটু অসুস্থ, একটু ঠান্ডা কাশি জ্বরের মতো, তো এই কারণে আসলে আর ভিডিও করা হয়নি। তো পরে যখন বাসায় ব্যাক করছিলাম, গিয়েছিলাম আউটলেট মলে। তো যখন বাসায় ব্যাক করব, মল থেকে বের হব, বের হওয়ার সময় দেখি যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। তো কি আর করা, পরে বা মার্কেটের ভিতরে ওয়েট করছিলাম, এবং শুধু আমরা না, এরকম অনেক মানুষই ওয়েট করছিল বৃষ্টিতে আটকা পড়ার কারণে। তো যাই হোক, পরে আমরা 5:30টার দিকে উঠে গেলাম মার্কেট থেকে বের হয়ে বাসে। পরে এই বাসার কাছে নেমে আবার 4-5 মিনিট একটু হাঁটতে হয়, ওই হাঁটাটা হেঁটেছি, তখনও বৃষ্টিই ছিল। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা বাসায় ঢুকেছিলাম। তো এই কারণে সোহাইবা আর একটু বেশি অসুস্থ হয়ে গেছে। তা আজকে সারাদিনই অসুস্থ ছিল। তা এখন ভাবলাম যে বৃষ্টি যেহেতু এখন একটু কমেছে, তাই একটু বাইরে বের হই, দুজনেরই ভাল লাগবে।
পেম্বিনা হাইওয়ে, আমরা সোজা এগিয়ে চলছি। আর এটা পেম্বিনা হাইওয়ের খুব ফেমাস একটা বিল্ডিং, একদম অত্যাধুনিক নতুন বিল্ডিং হয়েছে। আমরা যে গত বছর এসেছি তখনই মাত্র এটার কাজ কমপ্লিট হয়েছিল। বেশ অনেক এক্সপেন্সিভ অ্যাপার্টমেন্টের রেন্ট। আর এইখানে একটা, এই যে এই বিল্ডিংটা, হালো বিল্ডিং এর নিচে একটা কমার্শিয়াল স্পেস।
এই জায়গায় কতগুলো বোতল ছিল, ওগুলো আর নাই।
দেখো তোমার মাথার উপরে, না না দাঁড়াও দাঁড়াও দেখি দেখি, তোমার মাথার উপরে কত বড় একটা মশা। My goodness, oh my god, দাঁড়াও দাঁড়াও, শিট, উড়ে গেল, এত বড়।
হ্যাঁ, দেখো দেখো এখানে কত বোতল শাক হয়ে আছে। ওই পাশে যে ছিল না, ওগুলো কে জানি উঠায় নিছে, ওগুলো নাই।
তাই
দেখে খুব ইন্টারেস্টিং লাগছে। না তোমার আমার মতো পাবলিক আছে আরো।
তার মানে আমাদের মতো লোক আছে না। এই যে যেখানেই একদম পরিষ্কার মাটি বা নতুন মাটি ফেলা হয়েছে সেখানে খুব সুন্দর করে বোত্তা শাক উঠে। এই যে দেখতে পাচ্ছেন বোত্তা শাক, এই যে খুবই টেস্টি। এই যে আমরা 10 মিনিট হাঁটার পরই লাইব্রেরির কাছে পৌঁছে গেলাম। এটা হচ্ছে পেম্বিনা ট্রেইল লাইব্রেরি, সেটা কিনা পেম্বিনা হাইওয়েতে অবস্থিত। বেশ সুন্দর একটা স্ট্রাকচার এই লাইব্রেরিটার। একটা অ্যান্টিক অ্যান্টিক হাউস হাউস একটা ব্যাপার আছে। জানি না এখনো খোলা আছে কিনা, দেখি একটু খোলা আছে কিনা দেখি, মনে হয় বন্ধ হয়ে গেছে। নতুন টাইমিং, সামার আওয়ার, স্যাটারডেতে 1টা থেকে 5টা আর সানডেতে ক্লোজ, আর বাকি দিন হচ্ছে 10টা থেকে 8টা। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার বন্ধ লাইব্রেরি, এটার ভিতর দিয়ে যেও লাইব্রেরিটা সরি বই রিটার্ন করা যায়, অথবা ওইখানে একটা কর্নার আছে, ওইদিকেও বই রিটার্ন করা যায়।
তো ওইদিকে এখন আমরা যাই, যে আমাদেরটা আমরা রিটার্ন করে দিব, কারণ কে কখন এসে বই জমা দিবে সেটা তো বলা যায় না। এই জন্য বাইরে একটা অপশন রেখেছে, যার যখন সময় হবে, সুবিধা হবে, ওই হিসাবে এসে বই জমা দিবে। না, বই বের করো সোহাইবা। বুক রিটার্ন আর ফ্রেঞ্চ। ও, তুমি পুরা বিদ্যাসাগর, বই নিবা কিন্তু বই পড়বা না,
কারণ আমি যে বিদ্যাসাগর, এই জন্য। দেখছো, হাত দিয়ে কত জোরে চাপ দিয়ে আগে ঠিক করে নিতে হলো, কিন্তু অন্য টাইম বই দিয়ে চাপ দিলেই হয়।
কিছুই হবে না।
হাত দিয়ে এমন জোরে, হ্যাঁ হয়েছে।
ডান, আর নাই? আরো আছে?
হ্যাঁ,
দেখছো? এই ডান। চেইনটা আটকেছো? আটকাও। ও, এদিকে এরকম বন্যা হয়েছে কেন সোহাইবা? বৃষ্টির পানি জমে একদম বাংলাদেশের মতো হয়ে গেছে এই জায়গাটা। কি পরিমাণ পানি জমছে এখানে, এই যে প্রচুর পানি, অনেক।
সাগর মহাসাগর হয়ে গেছে।
হ্যাঁ, অনেক পানি জমছে এই জায়গায়। ভিতরে বেশি না, এই কর্নারটাতেই আর কি বাস।
চলো উপরে যাই,
কই যাবা? সবিজে?
স্টোরে যাওয়ার টাইম।
এখন এই রাস্তায় উঠলাম, এখন আমরা সবিজের দিকে যাচ্ছি। ওখানে যে টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করব।